এই দেখেন আরো কতগুলা নিয়ে চলে আসছি, কত সুন্দর লতি। এখন এইগুলা চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে। আর গাইস গ্রামের বাড়িতে চলে আসছি কচুর লতি তোলার জন্য। দেখেন কত সুন্দর লতি। এই দেখেন আরো কতগুলা নিয়ে চলে আসছি, কত সুন্দর লতি। এখন এইগুলা চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে। আরো তুলবো, আপনারা আমার সাথে আসুন।
গাইস দেখেন এখানে আসছে, এখানে আমরা আসছিলাম ওদের মামার বাড়িতে বেড়াতে। এদিকে আখি লতা তুলতেছে, ওই যে দেখেন মামা লতা তুলতেছে।
এই দেখেন আমি লতা তুলতে পারি না, কিছু একটা লতা তুলছি, এগুলো আমার মামা তুলে দিছেন।
তো তুমিও তুলো।
আমি তো খুঁজেই পাই না,
গ্রামের মেয়ে যদি এইগুলো জিনিস না করতে পারো তাহলে কি করবা?
আমি জীবনও তুলছি না।
তুলো নাই?
না।
ভালো। দেখছো গাইস কত সুন্দর কচু। কচু খাইতে কিন্তু অনেক, কচু খাইতে ভালো লাগে তোমার।
হ্যাঁ, এই যে যাওয়ার সময় বাসায় নিয়ে যাবি।
দেখছো গাইস, খাইবো আবার বাসায় নিয়ে যাইবো। বাঙালি কথা আছে না, মাগ না পাইলে আলকার তো গুছাই না, এটাই বাস্তব।
যদি এখানে সাপ থাকে।
উজু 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 সাপ সাপ সাপ।
আমার ডর করে।
দেখছো গ্রামের মেয়েরা তো কোনো সময় এগুলা ভয় পায় না। তুমি দেখছো সাপ বলতে দৌড়ে ফেলাইতেছো। ওই যে এদিকে দেখো কত সুন্দর লতি দেখছো, এই যে এদিকে, এই যে গাছ দেখো, এই যে আমি পূজা পাইতেছি আর ও পূজা পাইতেছে না।
এগুলো ভালো না, এটা খালা।
দেখছো দেখছো পাইতেছে না, দেখছো কত সুন্দর সুন্দর লতি। হ্যাঁ দেখো দেখছো, আমি এই যে দেখো এই টান দিয়ে আনতে পারতেছি না।
ও কে হামা মারছে?
তুলো তুলো, যে ওইদিকে আছে দেখো,
হ্যাঁ
ওইদিকে যাও। গাইস তোমরা আমাদের সাথে থাকো, দেখো আঁকি কিভাবে লতা তুলে। আসলে এটা হয়তো আমাদের চ্যানেলে ফার্স্ট ভিডিও।
ও তো সাপ
দেখো,
কি আপ জানি হয়। ওই তো ওই তো
আরে মহিষাব এগুলো সমস্যা নেই। দেখছো মামা বাগনি লতি তোলা। এই চিংড়ি মাছ আনছো?
মামা আইছেন,
গাইস দেখছো মামা কিন্তু এর মধ্যে আবার এক্সপার্ট, চিংড়ি মাছ আগে দিয়ে নিয়ে আইসা এখানে পিওর অথেন্টিক লতা তোলা হইতেছে।
এখন বাজার থেকে আনছো।
আর এটা খাইতে কিন্তু অনেক স্বাদ হবে।
হ্যাঁ টাটকা
তুমি যদি ভিডিওটা করে আপলোড করবা, গাইস যদি খাইতে চায় তাহলে তাদের খাওয়াইবা,
অবশ্যই।
অবশ্যই খাওয়াইবো। দেখো গাইস আসলে অনেক সুন্দর। এরকম পিওর খাবার যদি আমরা বাঙালি প্রতিনিয়ত খাইতে পারতাম তাহলে কি আমাদের দেহে কোনো রোগ বাসা বাঁধতো তাড়াতাড়ি। আর দেখেন মামা খুব পরিশ্রম করতেছে লতি তোলার জন্য।
ওই তো সাপ।
আসলে এই আঁকি হাতে যতগুলো লতি আছে সবগুলো লতি কিন্তু মামা তুলে দিছে। ওখান থেকে এক দুইটা তুলছে, তাও আবার সিরা তুলছে, ভালোভাবে তুলতে পারে নাই।
আমার ডোর করে
ডর করে গাইস, বুঝছো, ডর করে। তো গাইস তোমরা আমার সাথে থাকো, আমরা দেখাই দিচ্ছি কি হয় এবং কিভাবে আঁকি।
এটা বড় বড় কচু আছে, এটা খাইতে
আবার পরবর্তী একটা ভিডিও দেখাই বা কিভাবে লতি বাসায় নিয়ে যায়। কি এখন রান্না করবা গিয়া?
হ্যাঁ।